অনির্বাচিতদের নিয়ে সাংবিধানিক কাউন্সিল গঠনের বিপক্ষে বিএনপি, রাজি নয় প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর বিষয়েও। নির্বাচনে লড়ার বয়স ও সংসদের মেয়াদ নিয়েও আপত্তি।
শুধু প্রধানমন্ত্রীকে দুর্বল করলে, সংসদকে দুর্বল করলে রাষ্ট্র পরিচালনায় কি সঠিক হবে বলে মনে করেন? আমরা মনে করি না। আমরা চাচ্ছি এটা ব্যালেন্সড গভর্নমেন্ট সিস্টেম এবং রাষ্ট্র ব্যবস্থা।
ভোটাধিকার রক্ষায় যে কোনো মূল্যে গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান তারেক রহমানের। বিএনপির ৩১ দফা নিয়ে তৃণমূল মানুষের কাছে যেতে নেতাকর্মীদের নির্দেশ।
আপনাদের প্রত্যেককে আপনাদের এলাকায়, গ্রামে গঞ্জে ছড়িয়ে যেতে হবে এবং এই ৩১ দফাকে আপনাদেরকে পৌঁছে দিতে হবে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে।
কুয়েট ভিসি প্রভিসিকে অব্যাহতি প্রক্রিয়ায় আনন্দ মিছিল, সংঘাতের জন্য দায়ীদের বিচার না হলে ক্লাসে ফিরবেন না শিক্ষকরা।
সুষ্ঠু তদন্ত ছাড়া চাপের মুখে ভাইস চ্যান্সেলর ও প্রো ভাইস চ্যান্সেলরের অব্যাহতির সিদ্ধান্তে মূলত ন্যায় বিচারের পরাজয় হয়েছে।
বিপদে প্রবাসীরা পাশে না দাঁড়ালে সোজা হয়ে দাঁড়াতে পারত না বাংলাদেশ, কাতারে প্রধান উপদেষ্টা। পণ্য পরিবহনে সিলেট বিমানবন্দরকেও কাজে লাগানো হবে।
আমরা সিলেট বিমানবন্দরকে আরো এটাকে একেবারে ডেডিকেটেড করা হবে, যে মাল পরিবহনের দায়িত্ব বড় দায়িত্ব, তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব।
বাংলাদেশের রাজস্ব আদায় এখনও কাঙ্ক্ষিত নয় বলছে আইএমএফ। ঋণের নতুন কিস্তি ছাড়ের আগে অর্থনীতি নিয়ে আরও আলোচনার আভাস। শিক্ষার্থী পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহরাজ গ্রেপ্তার। আদালতে আসামি মাহাথিরের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, সহপাঠীদের বিক্ষোভ। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে কাশ্মীরে সন্ত্রাসী হামলার ঘটনায় মোদী সরকারকে সর্বদলীয় বৈঠকে সমর্থন, পাল্টা জবাবে ভারত সব বাণিজ্য ও ভিসা বাতিল করল পাকিস্তান।